দেশের সবচেয়ে বড় বড় স্থানগুলো বা পথগুলোতে যখন ঝামেলার সৃষ্টি হয় তখন ছোট ছোট পথগুলো বা যে জায়গাগুলো রয়েছে সেখানে কিন্তু ঝামেলা সৃষ্টি হবে, এটাই হচ্ছে স্বাভাবিক একটা বিষয়। বর্তমান সময়ে অনেকদিন ধরেই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি স্বৈরাচার সরকারের পতন হওয়ার পর থেকে দেশের বাজারে সব কিছুর একটু অস্থিরতা চলছিল, তার মধ্যে কিন্তু সকল কিছুর দাম কমলেও সোনার দামের কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। বিশ্ববাজারের সাথে তাল মিলিয়েই বারবার বৃদ্ধি করা হচ্ছিল সোনার দাম। তবে এরই মাঝে কিন্তু আরেকটি হয়তোবা সুসংবাদ কিংবা দুঃসংবাদ আমি ঠিক বলতে পারছি না, তবে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বা bajus এর প্রধান কর্মকর্তা তিনি কিন্তু গ্রেপ্তার হয়েছেন এবং তিনি ডিবি পুলিশের হাতে কিন্তু তিনি গ্রেপ্তার হয়েছেন এবং তাকে রিমান্ডে নেওয়া হচ্ছে। অর্থাৎ bajus অর্থাৎ বাংলাদেশের সোনার দাম নির্ধারণকারী যে প্রতিষ্ঠান রয়েছে তার সভাপতি তিনি কিন্তু আসলে গ্রেপ্তার হয়েছেন এক কথায় বলতে গেলে। তো এবার আসলে বেশ কিছুদিন ধরে কিন্তু দাম অপরিবর্তিত রয়েছে এবং ব্যবসায়ীরা মূলত দাম বৃদ্ধির কারণে কিন্তু তারা কিন্তু খুশি এবং ব্যবসায়ীরা কিন্তু এই নিয়ে আন্দোলন করছে। অর্থাৎ bajus এর প্রধান কর্মকর্তাকে গ্রেপ্তারের ফলে কিন্তু ব্যবসায়ীরা আন্দোলন করছে এবং সারা দেশে কিন্তু সোনার বা সকল ধরনের প্রতিষ্ঠান বন্ধ করে রাখা হয়েছে। তো এই বিষয়ে আপনার মতামত অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। এবার জানিয়ে দিব এই মুহূর্তে কেমন চলছে সোনার বাজার দর। আমরা প্রথমে যদি নজর রাখার চেষ্টা করি আঠারো ক্যারেটের সোনার দাম, সেক্ষেত্রে আঠারো ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম এগারো হাজার নয়শত ষোলো টাকা, সেই সঙ্গে প্রতি আনা সোনার দাম আট হাজার ছয়শত পঁচাশি টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম বর্তমান বাজারে এক লক্ষ আটত্রিশ হাজার নয়শত পঁচাত্তর টাকা। এবার আমরা সরাসরি নজর দেব একুশ ক্যারেটের সোনার দামে। একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম বর্তমানে তেরো হাজার নয়শত ছয় টাকা, সেই সঙ্গে প্রতি এক আনা সোনার দাম দশ হাজার একশত তেত্রিশ টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম একুশ ক্যারেটের ক্ষেত্রে বর্তমান বাজার দর অনুযায়ী এক লক্ষ বাষট্টি হাজার একশত তেতাল্লিশ টাকা। এবার আমরা সরাসরি জেনে নেওয়ার চেষ্টা করব বাংলাদেশের সবচেয়ে দামি ক্যারেট বা বাইশ ক্যারেট। তবে তার আগে একটা কথা বলে রাখি, আসলে সোনার কিনতে যারা আগ্রহী তাদের জন্য বলছি আর কিছুটা দিন অপেক্ষা করুন এবং সোনার দাম যে কোনো সময় কমে যেতে পারে এবং কমা মাত্রই আমরা সবার আগে ইনশাল্লাহ আপনাদের আপডেটটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে জানাবো বাইশ ক্যারেটের আপডেটটা। বাইশ ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম এই মুহূর্তে চোদ্দ হাজার পাঁচশত আটষট্টি টাকা, সেই সঙ্গে প্রতি আনা সোনার দাম দশ হাজার ছয়শত ষোলো টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম এই মুহূর্তে বর্তমান বাজারে এক লক্ষ উনসত্তর হাজার আটশত বাষট্টি টাকা, যেটা কিন্তু প্রায় সাত দিন ধরে অপরিবর্তিত অবস্থায় রয়েছে।